দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। বেটা বাচ্চা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত থেকে চার দাঁতের খিল উঠতেছে।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে 5-6 কেজি, কিন্তু 3.5-4 হবে ভাই।
3.5-4 হবে। কত বলছেন?
18,000 মানে 35।
কত চাই উনি? 35 চাই। দর্শক শুনছিলেন চমৎকার চমৎকার গাভী এবং বাছুর গরুগুলো। গাভী এটা দেখছিলাম আমরা, এটা হচ্ছিল বাছুর। বেটা না বেটি? এটা বেটা, বেটা বাচ্চা। দেখছিলাম আমরা এখানে চমৎকার গাভী এবং বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কয়টা হইলো এ পর্যন্ত?
হয়েছে দুইটা, গায়ের জন্য আসছে, গায়ে বাছুরের জন্য।
দুইটা হয়েছে। আচ্ছা আচ্ছা,
হবে, দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে আর কি।
দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আচ্ছা,
কোন কোন নাম্বারটা না একদিন দেশ
আমি দেখছিলাম এখানে দর্শক নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। চাচা কত দাম বা চাচা?
দাম 20,000 বা
20,000, 120। আপনি কত বলছেন?
আমি 9,000 করে।
9,000, 120 চাই উনি।
বেটা বাচ্চা,
100।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ, দাম খরচে কল্পনা আটকে আছে। আজ দাও
আপনি কত বলছেন?
86।
86। দেখছিলাম আজকের আমদানি। বেডি বাচ্চা, কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
আমার কিনা গরু হাট সঠিক করা কয় পারব।
কত কত চাচ্ছেন দাম?
দাম চাষি হারা 76।
76। 76 চাইছে উনি। দর্শক শুনছিলেন। আপনি কত বলছেন?
68।
দেখছিলাম এখানে চমৎকার গাভী এবং বাছুর।
গরম পাইলে 12 গরু নয়।
দাঁত কটা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি?
দুধ এখন বর্তমান 300 350 আছে।
3 4 3.5 4 250। কত চাইছেন ভাই?
দাম 1,25,000 আছে।
1,25,000। বেটি বাচ্চা। আপনি কত বলছেন?
90,000।
90,000।
দেখ দেখ আড়ে বাজে, দেখ
দেখছিলাম বেটা বাচ্চা, বয়স কাঁচা, দুই দাঁত, 1-1.5 কেজি দুধ হবে। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন?
60,000।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চলো আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো।
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা, কয় দাঁত?
4 দাঁত,
দুধ কয় কেজি?
3.5-4 কেজি হবে।
3.5-4। কত হলো এটা? কত হলো?
এটা হচ্ছে 1,24,500।
1,24,500। আর এই পাশেরটা দেখি আমরা একটু। বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, লেটার নিয়ে পাস করবি বেটি, ভালো বেটি খুঁজে বেড়াচ্ছে বিডিআর আর্মিরা।
বেটি বাচ্চা, দুধ কয় কেজি?
এটা দুধ 3.5-4 কেজি হবে ভাই, 2 দাঁত,
দাঁত দাঁত দুই দাঁত, দুই দাঁত। চমৎকার গাভী বাছুর কালেকশন করছে, দেখছিলাম আমরা এখানে।
সব ডবল বডি।
তো কত হলো এটা?
এটা হচ্ছে 18,000।
18,000। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ভাই, নোয়াখালী চাঁদপুর।
কোথায় যাবে? নোয়াখালী, চাঁদপুর। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01738731252।
দর্শক, আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।